শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ষোলো জানুয়ারি দুই মাঘ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল: এক অবাক করা ঘটনা, দুটি মুখ, দুটি নাক, চারটি চোখ ও চারটি পা যুক্ত গোশাবকের জন্ম হল কদমতলাতে। জন্ম নেওয়া অদ্ভুত বাছুর দেখতে ভিড় জমাচ্ছেন গ্রামের মানুষ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ সাত সকালে শিলচরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি, আগুনে ক্ষতিগ্রস্ত সদরঘাটের মিলন মন্দিরও। দুই হাজার ছাব্বিশের বিধানসভায় বরাকের সব আসন বিজেপির, দাবি মন্ত্রী কৌশিক রায়ের। বাড়ির উঠোনে সাউন্ড বক্স লাগাতে গিয়ে বিদ্যুতের ছোবলে প্রাণ গেল কাটলিছড়ার এক কিশোরের। দীর্ঘ পনেরো মাস পর গাজায় যুদ্ধবিরতি, সবুজ সংকেত হামাস ও ইসরায়েলের। দেড় বছর ধরে চলা এই যুদ্ধে প্রাণ হারিয়েছেন অন্তত ছেচল্লিশ হাজার মানুষ। দশ দিন ধরে নিখোঁজ বাজারিছড়া হাতিকিরার কিশোরী, উৎকণ্ঠায় পরিবার। আমেরিকার লস অ্যাঞ্জেলেসে ঝড়ো বাতাসে তীব্র হচ্ছে দাবানল, লাখো মানুষকে সতর্কতা। কিছু সময় পূর্বে রাজ্যিক বিজেপির পরবর্তী সভাপতির নাম ঘোষণা। রাজ্যিক বিজেপির পরবর্তী সভাপতি হচ্ছেন সাংসদ দিলীপ শইকিয়া। এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হওয়ার পরের দিনই ঘোষণা হবে পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা। অর্থাৎ আঠারো মার্চই জারি হবে পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবং শেষ খবরটি, টাকার পতন, দাম বাড়তে পারে এসি মোবাইলের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ সাত সকালে শিলচরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি, আগুনে ক্ষতিগ্রস্ত সদরঘাটের মিলন মন্দিরও। সাত সকালে শিলচরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। শিলচর সদরঘাটের মিলন মন্দির বিবাহ ভবনের পেছনের একটি গুদাম ঘরে ভয়ঙ্কর এই অগ্নিকাণ্ডটি সংঘটিত হয়। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয় গুদামসহ একটি বাসগৃহ। আজ সাত সকালে শিলচর রংপুর চকেশ্বরী গুদামসহ বাসগৃহ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়রা আগুন দেখে সঙ্গে সঙ্গে খবর দেন দমকল বাহিনীকে। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী ছয়টি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে পৌঁছে অনেক চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনও জানা যায়নি। আগুনের লেলিহান শিখায় কয়েক লক্ষ টাকার সামগ্রী ছাই করে দিয়েছে বলে জানা যায়। এক অবাক করা ঘটনা, দুটি মুখ, দুটি নাক, চারটি চোখ ও চারটি পা যুক্ত গো শাবকের জন্ম হল কদমতলাতে। দুই মাথাযুক্ত বাছুরের জন্ম দিল গাভী। আশ্চর্যজনক ঘটনাটি ঘিরে ব্যাপক কৌতূহল জনমনে। জন্ম দেওয়া অদ্ভুত বাছুর দেখতে ভিড় জমাচ্ছেন গ্রামের মানুষ। দুটি মুখ, দুটি নাক, চারটি চোখ, দুটি কান ও চারটি পা সহ জন্ম হয়েছে গো বাছুরের। এই ঘটনা কদমতলার সরসপুর এলাকায়। সঞ্জয় কুমার নাথের বাড়িতে অদ্ভুত বাছুর দেখতে ভিড় জমাচ্ছেন মানুষ। প্রসঙ্গত, আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল অসম ত্রিপুরা রাজ্যের সীমান্তের কদমতলার সরসপুর এলাকাতে। আজ সকাল আনুমানিক সাতটা নাগাদ সেখানকার স্কুল শিক্ষক সঞ্জয় কুমার নাথের বাড়িতে একটি গাভী বাচ্চা প্রসব করলে দেখা যায় শাবকটির দুটি মুখ, দুটি নাক, চারটি চোখ, দুটি কান রয়েছে। এমন ঘটনা চাউর হতে কৌতূহলী জনতা ভিড় জমান নাথ বাড়িতে। চারিদিকে কৌতূহলী জনতার ভিড়। এ মর্মে মালিক সঞ্জয়বাবু জানান, বাছুরটি জীবিত রয়েছে, সুস্থ রয়েছে। তারা বাচ্চাটিকে অতি যত্ন সহকারে প্রতিপালন করবেন। এটা এক দুর্লভ দর্শন শাবক। কাটলিছড়ায় বিদ্যুতের ছোবলে প্রাণ হারাল এক তরতাজা কিশোর। বাড়ির উঠোনে সাউন্ড বক্স লাগাতে গিয়ে বিদ্যুতের ছোবলে প্রাণ গেল এক কিশোরের। নাম বিমল রায়, বয়স মাত্র তেরো বছর। দুপুরে কাটলিছড়া থানার ষষ্ঠ খণ্ডের দিলীপ রায়ের বাড়িতে ঘটে এই ঘটনা। খবর পেয়ে কাটলিছড়া থানার এসআই হিরণ্য কলিতা ঘটনাস্থলে উপস্থিত হন। বিমলের দেহ উদ্ধার করে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে ময়না তদন্তের জন্য এদিন বিকেলে প্রেরণ করেন। বিমল রায়ের হঠাৎ মৃত্যুতে প্রতিবেশী মহলে শোকের ছায়া নেমে আসে। টাকার পতন, দাম বাড়তে পারে এসি মোবাইলের। আমদানি রফতানি বাণিজ্যে ঘাটতি বৃদ্ধি। আমদানির হার কমে গিয়ে আভ্যন্তরীণ বাজারে চাহিদা এবং যোগানের ভারসাম্য হারিয়েছে, ফলে মূল্যবৃদ্ধি ঘটছে। ডলারের বিনিময়ে টাকার মূল্যের বিপজ্জনক পতন শুধু যে এই ফ্যাক্টরিগুলির সংকট বাড়িয়ে অর্থনীতিকে বিপদে ফেলছে তা নয়, এবার নিত্য প্রয়োজনীয় এক ঝাঁক ভোগ্য পণ্যের দাম বাড়তে চলেছে।
নামে ভোগ্যপণ্য হলেও যে পণ্যগুলির দাম এক ধাক্কায় বাড়তে চলেছে সেগুলি এখন আর শুধু ধনী নয়, মধ্যবিত্ত ব্যবহার করে এই রকমভাবে। এই তালিকায় সবথেকে এগিয়ে রয়েছে air conditioner, refrigerator, washing machine, mobile handset. এই পণ্যগুলির দাম কয়েক মাসের মধ্যে অন্তত পাঁচ থেকে দশ শতাংশ বেড়ে যাওয়ার আশঙ্কা করছে বণিক সভা এবং ট্রেডার্স ও মার্চেন্ট অ্যাসোসিয়েশন। পনেরো মাস পর গাজায় যুদ্ধবিরতি, সবুজ সংকেত হামাস ও ইসরায়েলের। প্রায় পনেরো মাস পর গাজায় যুদ্ধবিরতি ঘোষণা, শেষ ইসরায়েলের রক্তক্ষয়ী অভিযান। যুদ্ধবিরতির আলোচনায় সবুজ সংকেত হামাস ও ইসরায়েলের। সংবাদ সংস্থা রয়টার্স সূত্রে এমন খবরই পাওয়া গিয়েছে। প্রসঙ্গত, দেড় বছর ধরে চলা এই যুদ্ধে প্রাণ হারিয়েছেন অন্তত ছেচল্লিশ হাজার মানুষ। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এই সংঘাতের শুরু। যুদ্ধবিরতির জন্য লাগাতার মধ্যস্থতা করে কাতার, মিশর, সৌদি আরবের মতো দেশ। গাজা যুদ্ধে ইসরায়েলের পাশে থাকলেও যুদ্ধবিরতির বৈঠকে নিয়মিত যোগ দেয় আমেরিকা। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, মিশরের কায়রোতেও আলোচনাতে বসে হামাস ও ইসরায়েলের প্রতিনিধিরা। দুপক্ষের বৈঠক সদর্থক হয়। তখনই শোনা গিয়েছিল, সব ঠিক থাকলে আগামী কয়েকদিনের মধ্যে যুদ্ধ ছেদ পড়তে পারে, স্বাক্ষরিত হতে পারে পণবন্দীদের মুক্তির চুক্তি। সংবাদ সংস্থা রয়টার্স সূত্রে পাওয়া খবর অনুযায়ী অবশেষে গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণার পর কিছু সময় পূর্বে ঘোষণা হল রাজ্যিক বিজেপির পরবর্তী সভাপতি। রাজ্যিক বিজেপির পরবর্তী সভাপতি হচ্ছেন সাংসদ দিলীপ শইকিয়া। এদিকে আগামী আঠারো মার্চ জারি হবে পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা। আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হওয়ার পরদিনই, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে সতেরো মার্চ। পরদিন অর্থাৎ আঠারো মার্চ জারি হবে পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা। ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বরাকের সব আসন বিজেপির পক্ষে থাকবে। সরকারের উন্নয়নমূলক কাজকর্মে জনগণ বিজেপির সঙ্গেই থাকবেন। লক্ষ্মীপুর বিজেপির মকর সংক্রান্তি এবং ভোগালী মিলন অনুষ্ঠানে এমন মন্তব্য করেন মন্ত্রী কৌশিক রায়।
আমেরিকার লস অ্যাঞ্জেলেসে ঝড়ো বাতাসে তীব্র হচ্ছে দাবানল, লাখো মানুষকে সতর্কতা। ঝড়ো বাতাসে সেখানকার দুটি বড় দাবানল ছড়িয়ে পড়েছে। দাবানল দুটি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে আট দিন ধরে আতঙ্ক ছড়াচ্ছে। শক্তিশালী ঝড়ো বাতাস যেন শহরটির সহ্য শক্তির পরীক্ষা নিচ্ছে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্যোগে উলটপালট হয়ে গেছে লস অ্যাঞ্জেলেস। কর্মকর্তারা স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে এবং যে কোনো সময় নোটিশ দেওয়ার সঙ্গে সঙ্গে এলাকা ছাড়ার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। পাশাপাশি স্থানীয় সময় বৃহস্পতিবার পর্যন্ত ব্যাপক ঝোড়ো হাওয়া অব্যাহত থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। এবার শেষ খবরটি। দশ দিন ধরে নিখোঁজ হাতিকিরার কিশোরী, উৎকণ্ঠায় পরিবার। বাজারিছড়া থানার অধীন লোয়াইরপোয়া ব্লকের হাতিকিরা চা বাগান এলাকার দুই নম্বর লাইনের বাসিন্দা বছর ষোলোর এক কিশোরী দশ দিন ধরে নিখোঁজ রয়েছে। এতে চরম উৎকণ্ঠার মধ্যে রয়েছে নিখোঁজ কিশোরীর পরিবারের লোকেরা। নিখোঁজ কিশোরীর নাম রজনী সতনামী। জানা গেছে, গত পাঁচ জানুয়ারি নিজ বাড়ি থেকে আচমকা নিখোঁজ হয়ে যায়। পরে তাকে আশপাশ সহ আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ করেন পরিবারের লোকেরা। শেষে তাকে কোথাও খুঁজে না পেয়ে গত এগারো জানুয়ারি স্থানীয় পুলিশে একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দাখিল করেন তার বাবা। এ নিয়ে পরিবারের উৎকণ্ঠায় রয়েছেন পুরো পরিবার। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।